আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, এখানে আমি শুটকির ঝোল বানিয়েছি, যেটা আমাদের সিলেটে বেশিরভাগ এটা রান্না করে খায়। এটাকে শুটকি শিরা বলে, শুটকির ঝোল বলে। তার সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমি কীরকম বানাচ্ছি, কী কী দিয়ে বানাচ্ছি। বন্ধুরা, এখানে মিষ্টির কুমড়ার পাতা নিয়েছি, ফুল নিয়েছি আর দু তিনটা আলু কেটে নিয়েছি। সবগুলো আমি একসাথে কেটে কুটে ধুয়ে নিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি নাই, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। ভিডিও লম্বা হয়ে গেলে অনেকে দেখে না, অনেকে স্কিপ করে দেখে বা অনেকে একটু দেখে, তার জন্য আমি ছোট্ট করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা, যাতে সবাই ফুল ওয়াচ করো। আর ভিডিওটা আমি অনেকদিন পরে দিতেছি, সবাই আমার ভিডিওটা দেখবেন। এখন আমি এগুলা পাতিলে দিয়ে দিতেছি। আর যদি কোনো নতুন বন্ধুদের মধ্যে আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে আমার পাশে থাকবেন। এখানে দেখেন বন্ধুরা, কয়েকটা মুরগি চুলে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দেখেন কাঁচা মরিচ কুচি করা, দুটো পেঁয়াজ কুচি করে কাটা একসাথে করে রেখেছিলাম, এগুলোও দিয়ে দিতেছি। আর এখানে মাছের মাথা মাছ বেছে নিয়েছি, বেছে নিয়ে মাছগুলো কাটা বেছে নিয়েছি, কাটা বেছে নিয়ে এখন মাছগুলোও দিয়ে দিতেছি। বন্ধুরা, এখন এখানে এগুলা চালের খুদ বলে, এগুলো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এখন চালের খুদগুলো দিয়েছি যাতে আমার শিরাটা একটু ঘন হয় বা শুটকির ঝোলটা একটু ঘন হয়, তার জন্য চালের খুদ দিয়েছি। সেটা তো অনেকে চিনেন, হয়তো অনেকে নাও চিনতে পারেন। সেটা চালগুলো ঝাড়ার পরে ছোটো ছোটো যে চালগুলো বের হয় এগুলা দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে এগুলো দিয়ে দিতেছি ঝোলের মধ্যে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু সামান্য হলুদ দেব। এখন বন্ধুরা দেখেন আমি সেটা চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন কিছুক্ষণ পর আমি ঢাকনা সরিয়ে তোমাদেরকে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে দেখেন পাতিলটা বড়া ছিল, এখন দেখেন সিদ্ধ হয়ে কমে গেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার নেড়ে চেড়ে দিতেছি। দিয়ে বন্ধুরা এখানে জল দিয়ে দেব। দেখেন পানিটা দিয়ে দিয়েছি, এখন বলক এসে গেছে, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করে নিয়ে পানিটা দিয়েছি। এখন এটা বলক এসে গেছে, তাই তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আমার শুটকির ঝোলটা বা শুটকির তরকারিটা কীরকম হয়েছে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কে রান্না করে খেয়েছেন এভাবে অবশ্যই জানাবেন। আর কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখেন কত কতটা সুন্দর কালার এসেছে বা কতটা ঘন হয়েছে চালের খুদগুলো দেওয়াতে। আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, সেটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। নিয়ে দেখেন বন্ধুরা বাটিতে নিয়ে নিচ্ছি। এভাবে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।